হ্যালো বন্ধুরা, তোমরা সবাই জানাই PN Education স্বাগতম। তো দেখে নিই আজ আমরা কি করতে চলেছি। আজ আমরা এক ধরনের অঙ্ক করবো। দেখে নাও কি অঙ্ক, কি বলেছে, প্রথম 10টি প্রকৃত সংখ্যার ঘনফলের সমষ্টি কত। দেখো আগে আমরা অঙ্কটা ভালো করে বুঝি কি বলতে চাইছে আগে দেখি। প্রথম 10টি প্রকৃত সংখ্যা, ঠিক আছে। তো প্রকৃত সংখ্যা কি? প্রকৃত সংখ্যা হলো সেই সংখ্যাগুলো যেগুলো জিরোর পর থেকে শুরু হয়, মানে 1 2 3 4, 0 কিন্তু হবে না, ঠিক আছে, 0 হবে না, জিরোর পর থেকে যে সংখ্যাগুলো সেগুলোই হচ্ছে প্রকৃত সংখ্যা। 1 2 3 4 এগুলোকে বলা হয় প্রকৃত সংখ্যা। এরপরে কি বলেছে, প্রথম 10টি প্রকৃত সংখ্যার ঘনফল। ঘনফল মানে কি? ঘনফল মানে হচ্ছে কিউব। ধরো একের কিউব, এই কিউব মানে এইটিকে বোঝায়, দুইয়ের কিউব। আচ্ছা কিউব মানে কি? ধরো আমি বললাম দুইয়ের কিউব, তাহলে সেটা হচ্ছে 2 গুণিত 2 গুণিত 2, এটা হচ্ছে তারপরে সেটাকে উত্তর করে লিখতে হয় 2 দুগুণ 4 2 8, অর্থাৎ দুইয়ের কিউব হচ্ছে 8, মানে 2 গুণিত 2 গুণিত 2, মানে তিনবার 2, ঠিক আছে। তাহলে বেশ, এবার কি বলেছে দেখি, প্রথম 10টি প্রকৃত সংখ্যার ঘনফলের সমষ্টি কত। তাহলে প্রথম 10টা প্রকৃত সংখ্যা আমরা বুঝতেই পারছি, তাহলে কি কি হবে, 1 2 3 4 5 6 7 8 9 10, এই সমস্ত সংখ্যাগুলির কিউব করতে হবে এবং সেই কিউবের যোগ করে পর আমাকে উত্তরটা করতে হবে। কিন্তু আমাদের যদি পরীক্ষা হলে এইভাবে এক একটা সংখ্যাকে নিই এবং সেগুলো কিউব করে করে যোগ করি, তাহলে কিন্তু অনেক সময় লেগে যায়। তার জন্য আমি তোমাদের একটা ছোট্ট সূত্র বলছি, দেখো সেই সূত্রটা হচ্ছে n into n plus 1 by 2 পুরোটা ব্র্যাকেট তার স্কোয়ার। এই সূত্রতে অঙ্কটা ফেললেই উত্তর আমার বেরিয়ে যাবে। এরপরে বলবে স্যার এনটা কি, এন বলতে কতগুলো সংখ্যা বলেছে, 10টি সংখ্যা, মানে শেষের সংখ্যা, ঠিক আছে, 10টি সংখ্যা বলেছে। মানে যদি এখানে বলতো প্রকৃত প্রথম 12টি প্রকৃত সংখ্যা হলে এখানে এনটি 12 হতো, তাহলে এন আমার হচ্ছে এখানে 10 হলো। যদি এখানে বলতো 14টা প্রকৃত সংখ্যা, তাহলে হতো 14, এন 14 হতো। বেশ, তাহলে এই সূত্রে আমরা সাজাই, তো কি হচ্ছে দেখি, 10 গুণিত 11 বাই 2 এটা স্কোয়ার। এবার এটাকে আমরা কাটাকাটি করবো, বেশ করি, আমি একবারই লিখে দিলাম n plus 1 মানে আমি একবারই লিখে দিলাম, ঠিক আছে, কারণ n মানে 10, 10 প্লাস 1 সমান 11। বেশ, এবার এটা করি, 10 আর 11 কত হয়, 110, 110 বাই 2 প্লাস স্কোয়ার, তাই তো? তা 2 আমরা জানি 2 110কে কাটা যাবে 55 দিয়ে, 110কে 2 দিয়ে কাটতে গেলে 55 দিয়ে কাটা যাবে, তাহলে আমার কি এলো 55 স্কোয়ার, 55 তার স্কোয়ার এলো। তাহলে এই 55 স্কোয়ার করে দিলে আমার উত্তরটি বেরিয়ে যাবে। বেশ, 55 স্কোয়ারটা আমরা করি দেখি কত হচ্ছে, 55 ইন্টু 55, 5 5 25 5, হাতে হলো 2, 5 5 25 7 27, নিচেও তাই হবে যেহেতু একই সংখ্যা আছে, 5 7 2, তাহলে কত হচ্ছে 5 7 5 12 2, 7 5 12 2, হাতে হলো 1, 7 2 9 1 10 0, হাতে হলো 1 3, 3025। তাহলে উত্তরটা হয়ে যাবে আমার 3025। আশা করছি ভিডিওটা বুঝতে পেরেছি। যদি তোমরা বুঝতে পেরেছো তাহলে তোমরা আমাকে কমেন্ট করে বলো যে প্রথম 15টি প্রকৃত সংখ্যা ঘনফলের সমষ্টি কত হবে।